Batu caves বা বাতু গুহা, যার আনুমানিক বয়স চল্লিশ কোটি বছর। হ্যাঁ, শুনতে অবিশ্বাস্য হলেও এইটাই সত্যি যে এই গুহাটার বয়স চল্লিশ কোটি বছর। বাতু কেভসের মূল আকর্ষণ হচ্ছে গুহা। ভূমি থেকে প্রায় একশো মিটার উচ্চতায় এই গুহাগুলো অবস্থিত। আবার অনেকের কাছে এই রঙিন সিঁড়িগুলো হচ্ছে এটার মেন আকর্ষণ। গুহার প্রবেশদ্বারটা আরো বেশি আকর্ষণীয় করে দিয়েছে এই একশো চল্লিশ ফুট উঁচু মূর্তিটা, যা তৈরি করতে খরচ হয়েছিল চব্বিশ মিলিয়ন রুপি। আর এটার উপরে প্রলেপ দেওয়ার জন্য তিনশো লিটার স্বর্ণ মিশ্রিত রং থাইল্যান্ড থেকে আনা হয়েছিল। চল্লিশ কোটি বছরের পুরনো ইতিহাসকে যদি আপনি নিজ চোখে দেখতে চান, তাহলে অবশ্যই আপনাকে দুইশো বাহাত্তরটি সিঁড়ি বেয়ে উপরে উঠতে হবে। যাওয়ার পথে এরকম অনেকগুলো বানরের সাথে আপনার দেখা হবে। আর এত উপরে ওঠা কারোর জন্যই কিন্তু সহজ বিষয় নয়। ওঠার সময় আমি বারবার বসে পড়ছিলাম, অসুস্থ ফিল করছিলাম, একটু একটু করে পানি খাচ্ছিলাম, তাও শেষ পর্যন্ত লক্ষ্যে পৌঁছেছিলাম। উঠতে অনেক বেশি কষ্ট হলেও ভিতরে প্রবেশ করার সাথে সাথেই আপনার শরীরটা একদম শীতল হয়ে যাবে। এখানে পূজা চলছিল, আর একদম মেন মন্দিরে ওঠার জন্য আরও কিছু সিঁড়ি বেয়ে উপরে যেতে হবে। এখানেও দেখেন তাদের আনুষ্ঠানিকতা শুরু হয়ে গিয়েছিল, এখানে পূজা চলছিল। দক্ষিণ ভারতীয় ব্যবসায়ী কে থাম্বুস্বামী পিল্লাই এই মন্দিরের প্রতিষ্ঠাতা। আঠারোশো আটাত্তর সালে আমেরিকান প্রকৃতিবিদ উইলিয়াম হর্নাডে গুহাটি পরিদর্শন করেছিলেন, যার ফলে এটি আরও পরিচিতি লাভ করেছিল। বর্তমানে এটি একটি গুরুত্বপূর্ণ হিন্দু মন্দির, যা ভগবান মুরুগানকে উৎসর্গীকৃত এবং মালয়েশিয়ান একটি প্রধান পর্যটন কেন্দ্র। গুয়ারা খনন করার সময় চীনা বসতিরই প্রথম এই গুহাটি আবিষ্কার করেছিল। আর গুয়ারা হচ্ছে সার, যেটা কৃষিকাজের জন্য খুবই উপকারী। গুহার ভিতরের অংশটা বেশ অন্ধকার হওয়ায় সেখানে পর্যাপ্ত পরিমাণ লাইটের ব্যবস্থা ছিল, তবে উপরের অংশ কিন্তু একদম খোলামেলা, যার জন্য আলাদা করে আর কোনো লাইটের প্রয়োজন হচ্ছিল না। উপর থেকে দেখতে আমার কাছে গুহাটা বেশ ভালো লাগছিল। সেইখানে আপনারা অনেক ধরনের জিনিসপত্র পাবেন কেনাকাটা করার জন্য, আবার খাবারেরও সেখানে ব্যবস্থা রয়েছে, আপনারা চাইলেই সেখান থেকে কিনে খেতে পারবেন। যেহেতু আমাদের আরও অনেকগুলো জায়গায় যেতে হবে, সেই জন্য খুব বেশি সময় আমরা সেখানে না কাটিয়ে বের হয়ে গেলাম। আর নামাটাও কিন্তু অনেক বেশি কষ্ট ছিল। নামার সময় এই বানরগুলো দেখতে খুব বেশি ভালো লাগছিল। তারপর সেখান থেকে আমরা আর ন্যাশনাল মস্কের দিকে রওনা হয়ে গেলাম। আর যাওয়ার পথে সবগুলো টাওয়ার একসাথে দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগছিল।